কি খাচ্ছ বাবা?
এটা খাচ্ছি।
ওটা কি?
কি?
ক্রিম। আচ্ছা খাও তো একটু দেখি কিভাবে খায়। মজা, কত মজা। দেখি একটু, আমাকে একটু দিবা? আমি এটা কি খাচ্ছি বলো তো? এটা এটা কি?
এটা খাচ্ছ।
তুমি এটা খাবা?
হ্যাঁ।
<laughs> খাও খাও, ওটা খুলতে হয় না,
কি?
খাও।
C C
ছিল না বাবা, ক্রিম পুরো শরীরে লাগবে, ছিল না।
C C C.